অধ্যাপক কাকে বলে? কাকে বলে? যদি এত অধ্যাপকই শিক্ষিত হয়েছে, তাহলে সোনারগাঁও লেখা শব্দটা ভুল হলো কেন? সোনারগাঁও লেখা সেই শব্দটা ভুল হলো কেন? আজকে এই লেখাটার মধ্যে 15টা শব্দ আছে ভুল। আমি এই দল করি 1979 সাল থেকে। আজকে যারা নমিনেশন চাচ্ছেন, নমিনেশন চাইতে পারেন, নমিনেশন চাওয়া কোনো পাপ না, কিন্তু তারা কিন্তু রাজনীতিবাদে বিএনপির আমাদের জুনিয়র, তারা হয়তো কেউ 91 থেকে ধরে 2001 সালে এসেছে। তারা কোন 79 সালে এই দল করছে? 79 সালে এই দল করে নাই। কেন আমাদের এই যে টিটু ভাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই টিটু ভাইকে 19টা দেশ ঘুরে এনেছে। অনেকে কিন্তু আজকে নমিনেশনের দাবি করে, তাদের কিন্তু কোনো মামলা নাই। আপনারা দেখবেন তাদের কোনো মামলা আছে? আবার কেউ কেউ বিএনপির সদস্য না, বিএনপির সদস্য না কেউ কেউ। আপনারা চেষ্টা করেন এই নমিনেশন দেওয়ার মালিক কারা? আল্লাহ। এই নমিনেশন দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। ফেসবুকে দেখছি তারা একটা অ্যাপ্লিকেশন করছে আমাকে নমিনেশন বাদ দেওয়ার জন্য। সেটা যারা ফেসবুকে দেখছেন না, তারা বলে অনেকেই অধ্যাপক। অধ্যাপক কাকে বলে? কাকে বলে? যদি এত অধ্যাপকই শিক্ষিত হয়েছে, তাহলে সোনারগাঁও লেখা শব্দটা ভুল হলো কেন? সোনারগাঁও লেখা সেই শব্দটা ভুল হলো কেন? আজকে এই লেখাটার মধ্যে 15টা শব্দ আছে ভুল। আমাকে আমাদের চেয়ারপারসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নমিনেশন দিয়েছে। আজকে যদি বলে তারেক রহমান সাহেব, এই মান্নান সাহেব, আপনাকে নমিনেশন দিয়েছিলাম, আপনাকে আজকের থেকে এই নমিনেশন বাদ দিয়ে দিলাম, আমি আলহামদুলিল্লাহ। কারণ কারো ষড়যন্ত্রের মতন আমি, কেউ কেউ তো ষড়যন্ত্র শুরু করে দিতেছে নাকি? তারা যে কোনো লোকের নমিনেশন দেন, আমি তাদের মঞ্চে উঠিয়া আমি বিএনপির জন্য ভোট চাবো।
আমি ধানের শীষে ভোট চাবো। সকল মা বোনকে বলছি, সিদ্ধিরগঞ্জ 7 নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, সকল জনগণকে বলছি, আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে একটি করে ধানের শীষে ভোট চাই।